আসসালামু আলাইকুম। Welcome to Adommo Academy. I am Abdul Rafi. আচ্ছা, আজকে তোমাদের সাথে আমরা রিঅ্যাকশন রেট সম্পর্কে আলোচনা করব। রিঅ্যাকশন রেট বা হচ্ছে রেট অফ রিঅ্যাকশন, বা আমরা যেটাকে বাংলায় কি বলি বলতো? বাংলায় বলতে হচ্ছে বিক্রিয়ার হার। বিক্রিয়ার হার এটা সম্পর্কে আলোচনা করব। বিক্রিয়ার হারটা মূলত কেন লাগে যে কোনো একটা রিঅ্যাকশন আসলে কত দ্রুত যাচ্ছে, কত দ্রুত ঘটছে এবং সেটাকে আমরা কিভাবে আর কি এই দ্রুততাকে কমাবো নাকি বাড়াবো, এই জিনিসগুলো আমরা জানতে পারি। কারণ আমাদের যখন আমরা কোনো একটা ইন্ডাস্ট্রিতে দেখি, তো রিঅ্যাকশন দিয়েই হয়। এই রিঅ্যাকশনটাকে আমরা কখন কমাবো বা দ্রুত করবো, রেট যখন আমরা পরিমাপ করবো, আমরা বলতে পারবো যে আমাদের কতটুকু পরিমাণ লাগবে এবং কিভাবে আমরা হচ্ছে এই পরিমাণটা ডিফাইন করবো, অর্থাৎ কীরকম দূরত্ব নিবো বা কম নিবো আর কি। তার জন্য আমাকে রিঅ্যাকশন রেট সম্পর্কে জানা লাগবে। রিঅ্যাকশন রেট সম্পর্কে জানার জন্য এখন কিভাবে আর কি বেশি বেশি নেওয়া হয়। সাপোজ আমরা একটা রিঅ্যাকশন নিচ্ছি যে এ বি, অর্থাৎ এখানে আমরা সাপোজ হচ্ছে যে কোনো কিছু রাখতে পারে, তো আমরা এইরকম ভাবে নিচ্ছি বি বি, এখানে এটা ধরো বড়, আর মানে এটা হচ্ছে তোমার, আচ্ছা, এটা হইতেছে তোমার বিক্রিয়ক বা রিএজেন্ট, প্রোডাক্ট হচ্ছে ধরো সি আর ডি, যাদের আবার সহগ হইতেছে, মানে সমতা কিছু সহগ হইতেছে, অবশ্যই কি হবে বলতো, সমতা কিছু সহগ। এখানে এ বি কি সমতা কিছু সহগ, তো আমরা আগে সমতা করবো, সমতা করার পর যেটা হয় সেটা হচ্ছে সমতা কিছু সহগ, সমতা কিছু সহগ। এখন আমরা রেট অফ রিয়াকশন কি করবো? রেট বলতে কোনো কিছু বলে কি বোঝায় বা হার বলতে কি বোঝায়? তোমরা ছোটবেলা থেকে দেখবা যখনই হার কথাটা আসছে তখন আমরা যে কোনো কিছুটাকে কি সময় দিয়ে ভাগ করি, ঠিক আছে? হার কথাটা আসলে আমরা কি করি বলতো, সময় দিয়ে ভাগ দিই। তাই বোঝা যাচ্ছে যে এখানে কি দিয়ে ভাগ, আর এখানে বিক্রিয়া কথা আছে, বিক্রিয়ার হার বলতে কি বোঝায়? এখন বিক্রিয়া জিনিসটা ডিফাইন করে বিক্রিয়াতে বা যে কোনো জিনিসে আমরা সাধারণত এন দিয়ে কথা বলি, মোল সংখ্যা দিয়ে করি, কিন্তু আমাদের এই বিক্রিয়ার ক্ষেত্রে বা যে কোনো বিক্রিয়ার ক্ষেত্রে আমরা ঘনমাত্রা ইউজ করি, ঘনমাত্রা কমা বা বাড়ার ক্ষেত্রটা ইউজ করি, ঠিক আছে? ঘনমাত্রা কমতেছে নাকি বাড়তেছে, ঘনমাত্রাকে আমরা কি দিয়া মানে উপরে দিলে কি হবে, ঘনমাত্রা হবে। তো আমরা ডিফারেন্সিয়েশন অনেকেই করছি জানি, ঠিক আছে? তো ডিফারেন্সিয়েশন বা গণনা কি করা হয়, তখন আমরা ব্যবহার করি ডিডিটি ব্যবহার করি, তখন আসলে এটা অনেক ছোট সময়ের জন্য ইউজ করা হয়। এই ক্ষেত্রে আমরা ডিডিটি ব্যবহার করতে পারি বা এটা ছাড়াও আমরা অন্যভাবে করতে পারি। হচ্ছে যে আমাদের বিক্রিয়ার হার, ক্রিয়ার হার, ক্রিয়ার হার, এই বিক্রিয়ার জন্য বিক্রিয়ার হারের যে সমীকরণ আছে, হার সমীকরণ সেটা কি হবে? সেটা প্রথমে ঘনমাত্রাকে আমরা কি দিয়া করি বলতো? ডিফাইন করি কি দিয়া? ডিফাইন করি হচ্ছে থার্ড ব্র্যাকেট, ওটা লিখবো। আর এখানে আমি একটা ডেল চিহ্ন দিলাম, কেন দিলাম সেটা পরে বলতেছি। নিচে আমি ডেল টি দিলাম, ঠিক আছে, দিলাম, আর উপরে এখানে আমি 1/A করলাম। আচ্ছা, এটা সমান সমান আরো কোনো অনেক কিছু লেখা যায়, সবগুলোর জন্য লেখা যায়। এগুলো লিখি, তারপরে আমি বুঝাইছি আসলে এটা কি হয়েছে আসলে। এখানে কি ডেল্টা টি সবগুলোর ক্ষেত্রে হবে 1 বাই, আগে দুইটা পরে দেখতেছি। ডেল্টা এ বলতে কি বুঝাইতেছে? ডেল্টা এ বলতে আমার, ডেল্টা এ বলতে বুঝাইতেছে, বাট এটা এ বলতেছে যে A2 minus A1, অর্থাৎ শেষ ঘনমাত্রা আমরা যখন সময় গণনা শুরু করছি তখন আমার শেষ ঘনমাত্রা কত ছিল সেখান থেকে আমরা আদি ঘনমাত্রা বাদ, শেষ ঘনমাত্রা থেকে আদি ঘনমাত্রা বাদ দিব, সেটাই আমার কি হবে? সেটাই আমার ডেল্টা হবে, ঠিক আছে? এটা আমার কি হবে বলতো? ডেল্টা ঘনমাত্রার পরিবর্তন। ডেল্টা এ দিয়ে কি বলতেছে? ঘনমাত্রার পরিবর্তন, ঠিক আছে? আর হচ্ছে তোমার ডেল্টা টি কি বলেছে? যখন ডেল্টা মানে টু বিয়োগ টি মানে সময়ের পরিবর্তন, যখন তুমি আমার সময় বড় আছে তখন তখন শেষ করে বিয়োগ করলে যেটা হয় সেটা হচ্ছে আমার সময়ের পরিবর্তন, সময়ের পরিবর্তন। এখন ব্যাপারটা হইতেছে যে আমার বিক্রিয়ার হার বা রেট অফ রিয়াকশন কি সবসময় পজিটিভ হবে, সবসময় পজিটিভ বা ধনাত্মক হবে। তো এটাকে আমি যদি কে দিয়ে ফোকাস করি, এখানে কি কে সবসময় কি ধনাত্মক হবে। ধনাত্মক হওয়ার জন্য আমরা যদি A2 বিয়োগ এ দিই, বলতো বিক্রিয়ার সময় কি হয় বলতো? এটা আমার যে প্রোডাক্ট আছে, সরি আমার যে রিয়েজেন্ট আছে বা হচ্ছে কি তোমার হচ্ছে যে যা বিক্রিয়া করে আর কি বিক্রিয়ক আছে, সেই বিক্রিয়ক গুলো কি হয় কমে যায়, এবং এগুলো কমে যায়। তাহলে যদি A2 বিয়োগ A1 করি তাহলে তো এটা ঋণাত্মক আসলে না, কারণ কমে দেওয়া তো A2 তো কম হয়ে গেছে আর A1 কি বা বেশি আছে। এই কারণে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমরা যখন বিক্রিয়ক লিখবো বিক্রিয়কের সামনে মাইনাস, ঠিক আছে, বিক্রিয়কের সামনে মাইনাস দিতে হবে। কিন্তু আমরা যখন প্রোডাক্টের ক্ষেত্রে সেই জিনিস লিখবো, ধরো সি এর ক্ষেত্রে দিতে হবে, কেন দিতে হবে না বলতো? মাইনাস যাচ্ছে, কারণ কি সি একটু বড়, তো এখানে সমান আসতে হচ্ছে। এটা মূলত আমার কি সমীকরণ আর কি বাইর করার, তোমার কি বাইর করার দিব, বিক্রিয়ার হার বাড়ি করবো। যে কোনো একটা দিয়ে তুমি যে কোনো একটা সমান্তর লিখে তুমি কি যে কোনো ইয়া বাড়ি করতে পারবা, বা বিক্রিয়ার হার বের করতে পারবা। তাও শোন, এ আর বি দিয়া বা এগুলা কেন ভাগ দিচ্ছিলাম, এগুলা ভাগ দিচ্ছি কেননা তোমার সমতাকৃত সমীকরণে এটা ভাগ দিতে হয়। যদি ভাগ না দিতাম তাহলে কিন্তু আমরা বিক্রিয়ার হার বাইর করতে পারতাম না। সেম জিনিস যদি আমি ভাগ না দিই তাহলে আমি যদি বলি ডেল্টা বি বাই বি, তখন বাই ডেল্টা টি, এটা কিন্তু তোমার কি, তোমার কিন্তু বিক্রিয়ার হার না, এটা হচ্ছে কার বলতো, বি হ্রাসের হার, বি হ্রাসের হার। বি কতটুকু, বি এর ঘনমাত্রা কতটুকু হারে হ্রাস পাইতেছে সেটা। আবার যদি delta C by delta T দেই তাহলে কি বলবো, উৎপাদনের হার, উৎপাদনের হার, ঠিক আছে? এই জিনিসগুলো একটু বুঝতে হবে। কিন্তু যদি আমি 1/সিটা করি তখন সেটা কি হয়ে যাবে, কিন্তু বিক্রিয়া হয়ে যাবে। এই জন্য সবগুলোকে সমান দেখাইতে পারবো তখন আমি। তো যদি এইটা বলে তাহলে এটা কি হবে, একটু হবে এ হ্রাসের হার, মানে এই পুরোটাই মাইনাস সহ পুরোটাই কি হবে, পুরোটাই হবে বিক্রিয়ার হার। এগুলো সবগুলো পুরোটাই হবে কি বিক্রিয়ার হার, এগুলো সবগুলো এই জন্য ইকুয়াল। কিন্তু যদি শুধু একটু নিতাম তাহলে সেটা কি হইতো, শুধু একটু নিলে এটা সি উৎপাদনের হার, বা একটু দিলে হচ্ছে সি উৎপাদনের হার, একটু দিলে সি হ্রাসের হার, একটু দিলে কে হ্রাসের হার। আশা করি বুঝছো। তখন আমরা যদি বিভিন্ন বিক্রিয়া লিখি, সাপোজ ধরি আমরা এ এর বিক্রিয়া থেকে, আমরা ফেমাস বিক্রিয়া দেখব, NH3 থেকে উৎপন্ন হয়েছে N2 plus H2। এই ক্ষেত্রে কি করব আমরা, এক্ষেত্রে যখন আমরা সমতাকৃত সমীকরণটা লিখবো তাহলে কি লিখবো, ডেল্টা N2 এর ঘনমাত্রা divided delta A delta T। কিন্তু এখানে 1 আছে, এখানে কিছু লিখতে হবে না, এটা অর্থাৎ এখানে আচ্ছা পরে বলছি আমি। আর এখানে delta H2 divided by delta T কি হবে 1/3। আর বিক্রিয়কের ক্ষেত্রে যদি দেখতে চাই মাইনাস অবশ্যই আসবে, আর 1/2 সামনে আসতেছে, আর কি delta NH3 divided by delta T। এইখানে কিন্তু কোনো চেঞ্জ হয় নাই, দেখো এটার ক্ষেত্রে কিন্তু সামনে কোনো সহগ নাই, তার মানে কি আমি বলতে পারি যে কি N2 এর উৎপাদনের হার আর যে ইয়া আছে তোমার হচ্ছে যে বিক্রিয়ার হার আছে এটা কি সমান, তার মানে একই, কারণ এটা পুরোটাই বিক্রিয়ার হার। তো যখন সম সহগ কোনো কিছু না থাকে তাহলে বিক্রিয়ার হার হচ্ছে সমান, বিক্রিয়ার হার, ঠিক আছে। তো আচ্ছা, আর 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 তোমাদের জন্য একটা HW থাকবে, সেই HW তে সাপোজ আমরা দেখলাম যে কি দেওয়া যায়, যে সাপোজ সোজা দেয় যে PCl5 কে ভেঙে হচ্ছে PCl3 হয়েছে প্লাস Cl2, এরকম তোমরা কি করবা কমেন্ট বক্সে আমাকে জানাবা যে ভাই এটার উত্তর হচ্ছে এটা। ঠিক আছে, ধন্যবাদ সবাই।